দু হাজার সাত সালে কাকার পর দীর্ঘদিন ব্রাজিলের কেউ আর ব্যালন ডি'অর পাননি। এর আগে নেইমারকে নিয়ে অনেক আশা থাকলেও সে আশার পূরণ করতে পারেননি তিনি। তবে এবার ভিনিসিয়াস সেলেসাও ভক্তদের সামনে এনে দিয়েছেন এক বড় উদযাপনের সুযোগ। বাতাসে ঘুরপাক খাচ্ছে ভিনিসিয়াসের ব্যালন ডি'অর জয়ের ঘ্রাণ। তাহলে কি ব্রাজিল ভক্তদের সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটবে, নাকি বাড়বে আরও আক্ষেপ? ব্যক্তিগত পর্যায়ে ফুটবল প্লেয়ারদের সর্বোচ্চ সম্মানজনক এবং সবচেয়ে প্রাচীন পুরস্কারগুলোর মধ্যে অন্যতম হল ব্যালন ডি'অর। আটষট্টি বছর আগে উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম এই পুরস্কার দেওয়া হয়, যা আজ অবধি চলমান। এবারের ব্যালন ডি'অর ঘোষণা করা হবে আঠাশ অক্টোবর। সাধারণত ব্যালন ডি'অর এক বছর সময়কালীন টপ ফাইভ লিগে এবং ইন্টারন্যাশনাল ব্রেকের পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রদান করা হয়ে থাকে। এবারের দফায় যা দু হাজার তেইশ সালের পহেলা আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাই সময়ের পারফরমেন্সের ভিত্তিতে প্রদান করা হবে। ফুটবলের সবচেয়ে উর্বর ভূমি ব্রাজিল থেকে যুগে যুগে উঠে এসেছে অনেক বিশ্বসেরা ফুটবলার। কিন্তু দু হাজার সাত সালে কাকার ব্যালন ডি'অর জয়ের পর আর কোনো ব্রাজিলীয় পায়নি বিশ্বসেরার এই সর্বোচ্চ মর্যাদা। সে বছর এসি মিলানের Champions League, UEFA Super Cup এবং ফিফা ক্লাব বিশ্বকাপ জয়ে বড় অবদান রেখে ব্যালন ডি'অর জিতেছিলেন কাকা। পরবর্তীকালে ব্রাজিলের রেকর্ড গোল স্কোরার নেইমার কাছাকাছি গেলেও কখনো ব্যালন ডি'অর জিততে পারেননি। দু হাজার পনেরো সালের বিজয়ী লিওনেল মেসি এবং রানার্স আপ ক্রিস্টিয়ানো রোনালদোর পেছনে থেকে তৃতীয় হয়েছিল নেইমার। নেইমারকে নিয়ে ফ্যানদের প্রত্যাশা থাকলেও পারেনি সেই আক্ষেপ ঘোচাতে। বরাবরের মতো এবারও একাধিক ফুটবলার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে রয়েছে। প্রথমবারের মতো ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে শীর্ষে উঠে এসেছে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান সেন্সেশন ভিনিসিয়াস জুনিয়র। তাই সতেরো বছর পর আবারও ব্রাজিলিয়ান ফ্যানরা দেখতে শুরু করেছে ব্যালন ডি'অর জয়ের স্বপ্ন। রিয়ালের জার্সিতে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমটা দুর্দান্ত কেটেছে ভিনিসিয়াসের। দলের তিনটি শিরোপা জয় রেখেছেন অনেক বড় অবদান, তাই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে এই বছরের ব্যালন ডি'অর দাবিদার হিসেবে দেখছে অনেকেই। রিয়াল মাদ্রিদের হয়ে স্প্যানিশ সুপার কাপ এবং লা লিগার শিরোপা জিতেছেন ভিনি। এই দুটি শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে চার এক গোলের ব্যবধানে জয়ের দিনে হ্যাট্রিক করেছিলেন ভিনি। আর লা লিগায় প্রতিটি ম্যাচেও দুর্দান্ত খেলেছে এই ফরওয়ার্ড। লা লিগায় ভিনি করে পনেরো গোল। বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ কিংবা জিরোনার বিপক্ষে বিগ ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তির দুশ্চিন্তা কমিয়েছে ভিনিসিয়াস। চ্যাম্পিয়ন্স লিগেও চলছে ভিনির আধিপত্য। গ্রুপ পর্বের ম্যাচ ছাড়াও রাউন্ড অফ সিক্সটিনে গোল করেছেন ভিনি। ম্যান সিটির বিপক্ষে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে জোড়া অ্যাসিস্ট আর সেমিফাইনালের প্রথম লেগে অ্যালিয়াঞ্জ অ্যারেনায় জোড়া গোল করে বায়ার্নকে একাই ধসিয়ে দিয়েছেন এই ব্রাজিলিয়ান। আর জার্মান জায়ান্টকে ছিটকে দেওয়ার ম্যাচেও গুরুত্বপূর্ণ অবদান ছিল তার। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে দলের দুই শূন্য ব্যবধানে জয় একটি সহ প্রতিযোগিতাটিতে এবার ছয় গোল করেন ভিনিসিয়াস। এর পাশাপাশি হয়েছে আসরের সেরা প্লেয়ার।
ভিনি দু হাজার তেইশ চব্বিশ সিজনে সব প্রতিযোগিতা মিলিয়ে খেলেছেন উনচল্লিশ ম্যাচ, নিজে করেছেন চব্বিশ গোল, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও এগারোটি গোল। তার বড় অর্জন রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়। ক্লাব পর্যায়ের সাফল্যে বেশ এগিয়ে গেলেও জাতীয় দলের হয়ে সমন্বয়হীনতা সহ প্রভূত কারণে ব্রাজিলের কোপার ব্যর্থতা কিছুটা হলেও ব্যালন রেসে পিছিয়ে দিচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে। কিন্তু তারপরেও তার সাথে লড়াই করার মতো কেউ নেই এবার। কি মনে হয়, ভিনি কি পারবেন ব্যালন ডি'অর জয় করে ব্রাজিলিয়ানদের আনন্দে ভাসাতে?